কী করছিস তুই ওখানে? ছাড় ছাড় ছাড়।
হ্যাঁ, সুজিটা পাচ্ছি না, কোথায় সুজি?
ওই তো রেড কালারের প্যাকেটে সুজি।
এই তো,
ও আমাকে হেল্প করছে,
এই না,
thank you. এবার এটাকে বন্ধ করে দাও। কত জোরে
ছোট করে নিয়ে।
দেখেছেন ভিউয়ার্স, বেদাং কত কাজ করে সারাদিন। ওর কাজ করতে করতে কোনো ক্লান্তি নেই। গরমের মধ্যে ভাবলাম বেদাংকে একটুখানি কিছু ঠান্ডা জাতীয় করে দিই, তবে কী দেবো, পেট ভরা খাবারও তো চাই। তো দেখা যাক কী বানাই আজকে।
দই মামা,
হ্যাঁ, এটা দই, দই দিয়ে আমরা একটা জিনিস বানাবো।
আমি দই দেবো।
এটা হচ্ছে সুজি, দাঁড়াও, সুজি, এটা হচ্ছে সুজি। হ্যাঁ, দই ঢালো এর মধ্যে। বেদাং এখন সুজি দিয়ে আর দই দিয়ে কী বানাচ্ছে?
পুরোটা ঢেলে দেবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরোটা নয়, হাফ।
আমি ঢেলে দেবো।
আরেকটু। হয়ে গেল। আমি যতটা সুজি নিলাম তার হাফ আমি দই নিয়ে নিলাম। নিয়ে এটাকে ফ্রিজে ঢুকিয়ে এসো। যাও, হাত নিও না তুমি, তোমার হাতটা নোংরা, নোংরা পরিষ্কার আছে হাত দিতে নেই।
আচ্ছা, এই তো আমি দাঁড়াও, আর ধুয়ে আসি।
এটাকে আগে ভিজতে দিয়ে দেবো।
আর ধুয়েছি।
এটাকে আগে ভিজতে দিয়ে দেবো। না, মাখাও এটাকে। হ্যাঁ হ্যাঁ, না মাখাও।
আমি নিজে এরকম চামচে।
মাখাও ভালো করে। বেদাং ওটাকে মাখছে ততক্ষণ আমরা বাকি কাজগুলো সেরে ফেলি। বেদাং যতক্ষণে মাখছে ততক্ষণ আমি বাকি কাজগুলো চটপট করে সেরে ফেলি। ক্যাপসিকামগুলো দিচ্ছি খুব ছোটো করে, একটুখানি ক্যাপসিকাম দিতে হবে আর খুব ছোটো করে কুচি করে দিতে হবে ক্যাপসিকাম। দেখুন একদম ছোটো কুচি, এইটুকুনি, তার বড় থেকে বড় নয়। আমি এটা কেটেছি, একটু ইয়ে করে নেবো, কারণ সবটা তো ভালো করে কুচি হয়নি, তো পরে ধোয়ার সময় আমি করে নেবো। আর একটুখানি গাজর দেবো।
এই নাও।
গাজর তো বাচ্চারা খুবই ভালোবাসে, গাজর বাচ্চাদের ফেভারিট হয়, তো সেই জন্যে গাজর দিলে কোনো অসুবিধে নেই, গাজর যতটা পারবেন দেবেন।
দাঁড়াও মামা, একটু একটা আমায় গাজর দেবে মামা? আমায় একটা দাও, খাবো।
কী করবে তুমি? দাঁড়া, ওটা মুখে দিও না, আমি এটা দিচ্ছি। এটা ধুয়ে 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 নাও।
এই বাকিটা তুমি নিয়ে নাও, এটা তোমার জন্য।
দিদাকে বলো ধুয়ে দিতে, দিদাকে বলো যা। না, এটা আমাদের, আমি গাজর এখন খাবো না। দেখুন, যখন রান্না করবেন তখন যেখানে একটা পাত্র নিয়ে নেবেন, তার উপর খোসাটা ছাড়াবার জন্য এরকম পিল করছেন, আপনার একটা জায়গার মধ্যে পড়ে গেল, পুরো টেক্সট মানে যেখানটা আপনি করছেন সেই জায়গাটা পুরো নোংরা হবে না। ছোটো টিপস শেয়ার করছি, মায়েদের খুবই অল্প টাইম, তার মধ্যে সব ম্যানেজ করা। দেখুন, আমি পাতলা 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 করে যেরকম শসা স্লাইস কাটে এরকম স্লাইস করে নিচ্ছি, নিয়ে সেটাকে ছোটো ছোটো করে কুচো করবো। আমি সাউথ ইন্ডিয়াতে একটা জিনিস নোটিস করেছি, ওরা আগে ধুতো তারপরে সেইটাকে মানে কুচো করতো, কিন্তু আমি এখানে আমি একটু ধুয়ে নিই, কেন জানি না, আমার একটু খুঁতখুঁতানি ব্যারাম আছে, আমি একটু ধুয়ে নিই।
না
বাচ্চাদের যত ভেজিটেবলস খাওয়াতে পারবেন তত বাচ্চাদের মানে সমস্ত দিক থেকে উপকারিতা, মানে আপনার খাবার দাবার। দেখুন এখনকার ফাস্ট ফুডের লাইফ, একবার বাচ্চা ওই টেস্ট পেয়ে গেলে কিন্তু আপনার সাথে কিন্তু কোনো রকম আর কোঅপারেট করবে না, এটা জেনে রাখুন। এখনকার ফাস্ট ফুডের যুগে আপনি যদি বাচ্চাকে ভাবেন যে আমি একটু চাউমিন দিই, একটু রোল দিই, একটু মোমো দিই, আর তারপরে ও রাত্রির খাবার হিসেবে ওটাই হয়ে গেল, তাহলে ওটাই কিন্তু পার্মানেন্ট হয়ে যাবে, ওটাই কিন্তু আপনাকে লাইফ টাইম ফলো করতে হবে, ওটাই বাচ্চার হ্যাবিট হয়ে যাবে।
মামা মামা মামা, আমি একটু ম্যাগি খাবো।
এই টাইমে যেরকম শেপ দেবেন সেই শেপটাই কিন্তু হবে।
মামা
তোমার এখন ধোসা বানিয়ে দিচ্ছি, ম্যাগি কী করে দেবো?
ম্যাগি
ম্যাগি বাড়িতে নেই, আসুক আর মন্টুদাকে বলবো তখন বানিয়ে।
এটা বলছে যে ম্যাগি আছে,
আমি বলছি তো নেই,
বলছে তো একটা আছে।
আমি আজকে আনতে দেবো ম্যাগিটা।
তুমি রান্নাঘরে আসো, দেখাচ্ছি।
আপনাদের ব্যাপারটা হলো কি, দাঁড়াও, আপনাদেরকে কী করতে হবে, অনেক ভেজিটেবলস অ্যাড করে দিতে হবে খাবারের মধ্যে, মানে যেগুলো যেগুলো হয়তো আপনি ধরুন পালং শাক খাচ্ছে না বাচ্চা, তো কী করবেন, পালং শাক তো খাওয়াতে হবে বাচ্চাকে, পালং শাকের একটা বিশেষ গুণ আছে, সেগুলো আপনি তো মানে যে জিনিসটা ম্যাগি খেলে ম্যাগি থেকে তো সেটা পাবে না, তো তাহলে কী করবেন, এইরকম প্রসেসে দই আর সুজিটাকে ভিজিয়ে নেবেন, নিয়ে এর মধ্যে ছোটো ছোটো করে পালং শাকের কুচি দিয়ে দেবেন, দেখবেন বাচ্চা একদম খেয়ে নিচ্ছে। ধোসাটার এত টেস্ট, মানে রাওয়া, এটাকে বলে রাওয়া ধোসা, এটা এতটাই টেস্ট হয় যে বাচ্চা হয়তো বুঝবেই না এর ভেতরে কী আছে না আছে। আর আপনি যদি ছোটো থেকে না কুচি করে বাচ্চাকে তৈরি করে থাকেন তাহলে আলাদা ব্যাপার। একদম ছোটো থেকে আপনাকে শেপ দিতে হবে, ফ্রম 6 মান্থস, ঠিক আছে? কারোর খুব লেট হয়ে গেলে তো 2 ইয়ার্স থেকে দিন, বাট এই বিষয়গুলোকে আপনি যদি মানে মানে একদম
চলো মাম্মা, দেখাচ্ছি ম্যাগিটা।
এই বিষয়গুলোকে যদি আপনি মানে নজর আন্দাজ করে দেন তাহলে তো হয়ে গেল।
ভালো লাগছে না মাম্মা।
বেদাঙ্গের কিন্তু একদম ভালো লাগছে না, আর যারা যারা বেদাঙ্গের ভালো না লাগার জন্য দায়ী, বাবা একটা পেঁয়াজ দে তো, তাহলে তুই এটা খাবি না তো ইয়াম্মি ইয়াম্মিটা, ঠিক আছে তাহলে আমি আর দিদা খেয়ে নেবো এটা। বেদাঙ্গ আজকে এটা খাবে না, সেই জন্য ভাবছি আমি আর ওর দিদা আর দাদু তিনজনে মিলে ওর ডোসাটা খেয়ে নেবো, আর ওকে ম্যাগি বানিয়ে দেবো। খাক ও ম্যাগি, ম্যাগিতে কোনো টেস্ট নেই কিছু নেই, ওটাই খাক।
মাম্মা
বেদাঙ্গ আমার জন্য পেঁয়াজ এনে দিয়েছে, দেখুন ভিউয়ার্স কত কাজের বেদাঙ্গ।
এটা এইটুকুনি এনেছি,
ওইটুকুনি তো দিতে হবে,
বড়টা দেবো নাকি আমি?
না বড় না ছোটোই দিতে হবে।
ছোটই তো তাহলে হয়েছে এটা।
এখন আমি সমস্তটা কুচো করে, পেঁয়াজ আপনি নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। কোনো মানে আপনি কোনো স্পেশাল ডে, যেমন আপনার অষ্টমীতে আপনি নিরামিষ খান, তো তাহলে তখন এইটা কিন্তু বানাতে পারেন। এটা বানালে কিন্তু আপনার পেঁয়াজ ছাড়াই হয়ে যাবে। এটা ধনেপাতা প্রচুর পরিমাণে দিয়ে দেবেন, দারুণ টেস্ট। রোজ রোজ তো আর একরকম ভালো লাগে না, একটু গল্প করতে ইচ্ছে করছিলো তাই একটু গল্প করে নিলাম। ভিউয়ার্স আমার এটা ধুয়ে রেডি হয়ে গেছে। এবার এই পুরো সবজিটাকে আমি ওটার মধ্যে মিশিয়ে নেবো। আর আরেকটা জিনিস করব যেটা খুব সুবিধে হবে, আপনাদের দেখাচ্ছি। এইটা আমি এর মধ্যে মিশিয়ে দিলাম, এবার এটাকে এর সাথে মিশিয়ে নিলাম। আমি কিন্তু যেটা করেছি এতটা পরিমাণ বেদাং নাও খেতে পারে, সেই জন্য আমি এটাতে এখন নুন মেশাবো না। নুন মেশালে এগুলো খারাপ হয়ে যায় গরমের দিনে। নুন মিশিয়ে আপনি ফ্রিজে রাখতে পারবেন না।
এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখুন আমি গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজটা ধুয়ে এই সুজির ব্যাটারটা, সুজি আর দইয়ের ব্যাটারটার মধ্যে মিশিয়ে দিয়েছি। এর মধ্যে আরও একটা জিনিস, ধনে পাতা। এখন আমার ঘরে ধনে পাতা নেই, পাতা না দিলেও এটা কোনো স্বাদের কোনো হেরফের হবে না, কিন্তু ধনে পাতা দিলে এটার টেস্টটা এনহ্যান্স হয়ে যাবে, অনেক বেড়ে যাবে, কিন্তু এটাও খুব টেস্টি হবে, কোনো অসুবিধা নেই। এটা আমি নুন আর মরিচ অ্যাড করবো। আমি এখন পুরোটাই বানাবো, তো আমি এতটা পরিমাণ নুন দিয়ে দিলাম, আর দেখুন এতটা মরিচ দিয়ে দিলাম। বাচ্চা তো লঙ্কা খায় না, সেই জন্য নুন আর মরিচ দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। এবারে আমি এর সাথে একটা অ্যাডিশনাল ইনগ্রিডিয়েন্টস দিতে চাইছি, because বাচ্চাদের সুজিতে একটু পেট এঁটে যাওয়ার চান্সেস থাকে। তো সেই জন্যে যেসব বাচ্চাদের কনস্টিপেশনের প্রবলেম, তারা এই ব্যাটারটার সাথে একটু আটা মিশিয়ে দেবে। তাহলে আটা কী করবে, পেটকে লুজ করবে, তো পটি ক্লিয়ার হবে। আর সুজির এই যে পেট টাইটের ব্যাপারটা, এটাতে কোনো সমস্যাই নেই। সুজিটা তো একটা ড্রাই খাওয়ানো হবে না, তো সুজি তো লিকুইড ফর্মে খাওয়ানো হচ্ছে না। তো এর মধ্যে আমি 2 চামচ আটা অ্যাড করবো, যাতে বাচ্চার পেটে কোনো প্রবলেম না হয়। এবার দেখুন আমি এখানে 1 স্পুন আটা মিশিয়ে দিলাম, আবার আরও 1 স্পুন আটা মিশিয়ে দিলাম। দিয়ে আপনাকে কিন্তু একটা কথা বলবো, আপনাকে কিন্তু দেখে নিতে হবে যে কতটা পরিমাণ ঝাল দিয়েছো, আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
আমি ঝাল দিয়ে দিই।
আপনাকে দেখে নিতে হবে এখানে আপনি কতটা পরিমাণ কী দিচ্ছেন, সেই অনুযায়ী তো আপনাকে সমস্ত ইনগ্রিডিয়েন্টস মেশাতে হবে। আমি কিন্তু ইনগ্রিডিয়েন্টস অলমোস্ট ডান, আমি শুধু একটু নুন মেশাবো আর জল মেশাবো, তাহলে আমার এটা কমপ্লিট হয়ে যাবে। একটু কাজে সাহায্য করতে হয়, সেজন্য একটু জল দেবে আমাকে, একটু জল দাও। বেদাঙ্গ একটু জল দিল। এবারে ওই জলের মধ্যে আমি বেদাঙ্গ আমাকে খুব হেল্প করতে চাইছে, সেই জন্য আমি বললাম আসলে এই জায়গাটা খুব ছোটো হয়ে গেছে, উল্টে দে, উল্টে দে, বাটিটা এখানে উল্টে দে। হচ্ছে হচ্ছে হচ্ছে, দাও দাও আমাকে দাও, দাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, আরো একটু বাকি আছে।
এটা দেখুন, ওটা পড়ে যাবে তো, তুমি এটাকে মাখো।
হাত দিয়ে
না না, চামচ দিয়ে
মিক্স হয়েছে।
পুরো এটা মিক্স হয়ে গেল। বেদাঙ্গ এটাকে মিক্স করে দিলে, এখন এটাকে আমরা ফ্রাই করবো। দেখুন একটু পাতলা করে আমি বানিয়েছি, কিন্তু ভাজার সময় এটা মোটা হয়ে যাবে। এবার দেখুন আমি এখানে এই তেলটা অ্যাড করব। একটু তেল দিতে হবে এটাতে, নাহলে হবে না। যেহেতু আমি আটাটা মেশালাম, আর যদি শুধু সুজি হতো এই তেলটা আমার লাগতো না। 1/4 টু 5 তেলেই আমার হয়ে যেত। আমি এর থেকে যেটা আছে সেটা আমি এক্সেস তেলটা আমি ফেলে দেবো। পুরো তেলটা আমি নেবো না, কারণ যতটা কম তেলে বানানো যায় সেটাই আমার লক্ষ্য। এইবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দিলাম।
এটাকে দিয়ে দিলাম, এটাকে আমি কিচ্ছু করবো না। আপনি চাইলে এর সাথে একটু আলু মেশাতে পারেন, ওপরে আলু কুড়িয়ে দিতে পারেন, এর সাথে আলু চটকেও মিশিয়ে দিতে পারেন, খুব সুন্দর টেস্ট হয়। গরমের দিনে বেদাঙ্কে একটু দইটা অ্যাড করবো, আর ও লিকুইড দইটা মানে যেটা আমরা খাই চামচা করে ওই জিরে ভাজা দিয়ে বা চিনি দিয়ে বিট নুন দিয়ে, সেইটা ও একদম খেতে পারছে না, চাইছে না, তো সেই জন্য এইভাবে দইটাকে অ্যাড হলো, তাহলে ওর বডিটাও একটু ভেতর থেকে মানে কুল হবে এবং দই তো ভীষণই ভালো হেলথের পক্ষে।
আমি তোমায় সাহায্য করতে এসেছি।
কী সাহায্য করবে বলো? খেয়ে সাহায্য করো। হ্যাঁ, বেদাঙ্গ আমাকে সাহায্য করতে এসেছে। এই তেলগুলোকে এখান থেকে এরকম করবো। এখানে যেহেতু আমি আটা দিয়েছি সেই জন্য আমাকে এই পরিমাণ তেল ইউজ করতে হলো, নাহলে আমার এই পরিমাণ তেল লাগবেই না। কিন্তু আটা না দিলে কী হবে, পেটটার জন্য যদি কোনো টাইট হয়ে যায়, সেই জন্য আমি এটা দেখাচ্ছি। যাদের কনস্টিপেশনের প্রবলেম আছে তাদেরকে ডাইরেক্ট সুজি দিয়ে দেবেন না, এক চামচ ওটস বা এক চামচ আপনার এক চামচ আটার গুঁড়ো, ময়দা নয় কিন্তু, আটার গুঁড়ো মিশিয়ে দেবেন। ময়দাটা যাদের যেসব বাচ্চাদের কনস্টিপেশন আছে, বাচ্চা বুড়ো যে কোনো মানুষের জন্য, তাদের ময়দাটা অ্যাভয়েড করবেন।
আমি তোমাকে সাহায্য করবো মাম্মা।
এবার খেয়ে সাহায্য করুন। দেখুন এই যে সাইডগুলো সব সাদা সাদা হয়ে যাচ্ছে, মানে এটা এই সাইডগুলো ভাজা হয়ে যাচ্ছে।
তুমি সাহায্য করতে পারবে
এই ভেতরটা যতক্ষণ না ভাজা হবে ততক্ষণ আপনাকে ওয়েট করতে হবে। আমি একটু কম আঁচে করেছিলাম, একটু বাড়িয়ে দিচ্ছি। বেদাঙ্গের খুব খিদে পেয়ে গেছে।
না? তোমার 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 কিঙ্গু কিঙ্গু কিঙ্গু। হ্যাঁ,
দেখুন অন্য সাইডটা কত সফট আর নরম হয়েছে।
তুমি সাহায্য করবে? আমি সাহায্য করবো না।
এরকমভাবে হোক, আমি একটু ঘুরে আসি। এটা একটু টাইম, আটা দিয়ে দিলে একটু বেশি টাইম খাবে, কিন্তু কোনো চিন্তার কিছু নেই। হেলথের জন্য আটাটা খুবই ভালো, সুজিটাও খুব ভালো হয়। আটাটা সুজিতে প্রচুর আয়রন আছে, আপনার বাচ্চাদের জন্য সুজি ভালো। সুজি ডেলি ডায়েটে অ্যাড করুন, টক দই অ্যাড করুন।
রাজি। অনেক গরম হচ্ছে।
গরম আছে। দেখুন ভিউয়ার্স, এইভাবে ভেজে দিয়েছি। এরমভাবে বাচ্চাকে আপনি খুলে খুলে দিতে পারেন, খুলে খুলে দিতে পারেন, ও নিজেই হাতে ধরে ধরে খেতে পারবে।
12টা বাজে বাবা। ও, খেতে ভালো হয়েছে,
কেমন হয়েছে?
খেতে ভালো হয়েছে, ভালো।
ভালো হয়েছে?
হুম।
আমারও খেতে ভালো হয়েছে।
ভালো হয়েছে, পারফেক্ট।
পারফেক্ট
কীরকমভাবে বলে তো আর একবার।
পারফেক্ট
মাই গড, কীরকম হয়েছে বেদাং? এটা কি বলে?
পারফেক্ট।
আমি আরও একটা ভাজছি তোমার বাবা, আর একটা ভাজছি,
হ্যাঁ,
আর একটা ভাজছি।
আর খাবে?
না,
আমার
ঝিঙু খাবে? আর একটা ঝিঙু আর একটা খাবে?
হ্যাঁ।
ঠিক আছে, আনছি। দেখুন কীরকম দেখতে হয়েছে। আপনি যদি একটু কম আছে একটু বেশিক্ষণ ধরে মানে 5-6 মিনিট ধরে করতে পারেন তাহলে এটা চাপাও দিয়ে দিতে পারেন, যেতে পারেন, সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ করছি। ও ভাবছে আমি ভিডিও করছি আর খাবার টাবার বানাচ্ছি না। বেদাঙ্গ এখন ভাবছে যে ওর খাবার না বানিয়ে আমি ভিডিও করছি, এটা একদমই বিষয়টা তা নয়। আমি একটু বাড়ি বেদাঙ্গের খুব লেগেছে, ভেবেছিলাম এর সাথে একটু আলুর পালিয়া মানে আলুর তরকারি করে দেবো, যেটা দোসার সাথে দেয়, বাট এখন আমার হলো না। ওর এত হয়ে গেছে, এত দেরি হয়ে গেছে যে ওটাই খেয়ে নিয়ে সাথে আমি দেখছি কী দেওয়া যায়। একটু ফ্রুটস কিছু দিতে হবে গলা ভেজে, কারণ শুকনো শুকনো বাচ্চারা খেতে পারে না। একটু না খেলে খাওয়ার পরে যতই ভালো লাগে শুকনো হয়ে যাবে, ছেড়ে দেবে। পারি না, মোবাইলটাই টাইম দেয় ওকে। এরকমই আজকালকার যুগে জীবনটা হয়ে গেছে। আর বাড়িতে দাদু ঠাকুমা যারা থাকেন, ঠাকুমাকে তো অনেক কাজ করতে হয়, বা ঠাকুমা না দিদাকে তো অনেক কাজ করতে হয়। দিদা কোথা থেকে আর টাইম পাবে? আর দাদু ওর সাথে টাইম দিয়ে শেষ হয় না। দাদু ওকে অনেক টাইম দেয়, কিন্তু ও তারপরেও মোবাইলটা চায়। এখনকার বাচ্চাদের অ্যাডিকশান হয়ে গেছে, এটা খুবই খারাপ কথা। কীভাবে চেঞ্জ করা যায় দেখবো। চোখটা তো খারাপের দিকেই চলে গেছে। আপনাদের কাছে কোনো টিপস থাকলে শেয়ার করবেন কীভাবে মোবাইলটাকে ব্যবস্থা করা যায়। মাঝে মাঝে মনে হয় মোবাইলটাই ব্যবহার করা বন্ধ করে দিই, কিন্তু মোবাইলটা ব্যবহার বন্ধ করলে তো আমরাই অচল হয়ে যাবো।
মামা, মোবাইল লাগাচ্ছ না পাগলা।
দেখছেন কীরকম ধরনের কথাবার্তা বলতে শিখছে। যাই হোক, বেদাঙ্গের এটা খুব ফেভারিট। আর গরমের মধ্যে বাচ্চাদের এরকম দই আর সুজি আর আটা দিয়ে এরকম সকালে breakfast দিতে পারেন, ভীষণই হেলদি এটা। এতে অনেক আয়রন আছে। আর দই তো একটা ন্যাচারাল মানে প্রোবায়োটিক, এটা আপনার মানে বাচ্চার ইমিউনিটির জন্য ভীষণই ভালো। একটা ইমিউনিটি বুস্টার রেসিপি বলতে পারেন এটা। এটা করে খাওয়ান। এর সাথে একটু যদি আলুর পালিয়া, আমি আলুর পালিয়ার রেসিপিটা খুব তাড়াতাড়ি শেয়ার করব, আমার এডিট করা হয়নি সেই জন্য আমি করতে পারছি না, প্রচণ্ড সময় কম। আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে ওটা দেবো, ওটা দিয়ে এটা দেবেন, তাহলে বাচ্চার গলা শুকোবে না। কারণ দই দিচ্ছি তো আমি এখানে তো দুধ দিতে পারি না ওকে, তো এখানে কোনো ফ্রুট জুস যে দেবো ভালো লাগবে না, তো কোনো ফল দেওয়াই যায় যেটা চিবিয়ে চিবিয়ে খাবে। তো দেখা যাক, বেদাঙ্ক হাফ তো ডান করেই দিয়েছে, আর হাফটাও ডান করে দেবে মনে হচ্ছে। আপনারা বাচ্চাদের এই গরমে এরম ধরনের স্ন্যাক্স
তুমি দেখবে আমি ম্যাজিক করে দেবো এই ঝুটাটাকে, দেখবে?
দেখি কত তাড়াতাড়ি বেদাঙ্ক খেয়ে নিচ্ছে ম্যাজিক করে করে।